ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা এই মুহূর্তে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন ঘটবে, তার ভিতরে দু একটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনার জীবনে অনেক সমস্যা লক্ষ্য করেছেন, অনেক বাধা বিপত্তি লক্ষ্য করেছেন, এবারে সেই সময় যে কি আপনাদের জীবনে বদলে যাবে এবং সেটা ঠিক হয়ে আপনার জন্য অত্যন্ত পজিটিভ কিছু একটা রেজাল্ট ঘটাতে চলেছে। তো সেটা সম্পর্কে আমরা এক এক করে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আপনারা নবগ্রহের উপস্থিতি এবং তাদের গোচর অনুপাতে এবং বারোটি ঘরের ফলানুস্বরূপ আপনাদেরকে ফল আলোচনা করে শোনাবো। প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করবো, আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সবার প্রথমে হচ্ছে মিথুন রাশির, আপনার রাশির নম্বর হচ্ছে তিন আর আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। এই সময় বুধ আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে রয়েছে, সূর্যের সঙ্গে রয়েছে। ষষ্ঠ ঘরে বুধের উপস্থিতি যদিও বা খুব একটা ভালো নয়, স্বাস্থ্য রিলেটেড একটু আপনাকে ধ্যান রাখতেই হবে। তবে তার সঙ্গে সূর্য যেহেতু রয়েছে তো বিশেষ তেমন কোনো সমস্যা তো দেখা যাচ্ছে না। তবে পনেরো তারিখের পরে একটু বেশি খেয়াল রাখবেন, তার আগে পর্যন্ত একটু একটু খেয়াল রাখলেই হবে, যেহেতু সূর্যদেব রয়েছে আপনাকে অনেকটা হেলথে ইমপ্রুভমেন্ট রাখবে। পরবর্তী এটা যারা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা উন্নতি ঘটবে, এটা একটা আপনাদের জন্য পজিটিভ ব্যাপার। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ যে কি আপনাদের ইনকামের নতুন সোর্স তৈরি হবে, আপনাদের কোনো না কোনো জায়গা থেকে ইনকাম আসার সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, এই ইনকাম করতে গিয়ে আপনি কিন্তু অনেক বাধা বিপত্তির সম্মুখীন হবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এই জায়গাটা আপনারা যদি একটু ধৈর্য রাখতে পারেন তাহলেই কিন্তু আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। এর কারণ হচ্ছে বাধাপ্রাপ্তি হওয়ার কারণটা হচ্ছে মঙ্গল নিচ অবস্থা। আপনার অর্থের ঘরে রয়েছে মঙ্গলদেব, আর তার কারণে নিচ অবস্থায় থাকার কারণে হয়তো কিছু আপনাকে বাধা বিপত্তি দেবে, মানে এক সরলই যেটা ব্যাপারটা ওটা কিন্তু নাও হতে পারে, বাট হবে। এটা একটা আপনাদের জন্য পজিটিভ ব্যাপার রাখতে পারেন। আর কিছু উপাচার বলবো যাতে মঙ্গলদেবের পজিটিভিটি আপনারা বেশি করে পান, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব, দেখতে থাকুন। যদি আপনি লোন নেওয়ার জন্য পরিকল্পনা অনেক দিন ধরে করছেন, সেটা কিন্তু আপনার লোন প্রাপ্তিতে একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে, বড় কোনো অর্থ আসার সম্ভাবনা থাকবে, যেহেতু মঙ্গল হচ্ছে আপনার একাদশ এবং ষষ্ঠ ঘরের অধিপতি, তার কারণে এই জায়গা থেকে আপনার কিছু প্রাপ্তি ঘটবেই ঘটবে। চাকরি বাকরির ক্ষেত্রে একটা নতুন কোনো যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। কারণ হচ্ছে সূর্যদেব ষষ্ঠ ঘরে রয়েছে, যার কারণেই কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে অত্যন্ত একটা পজিটিভ সময় থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা কোনো মামলা মোকদ্দমা, ঝগড়া ঝামেলা এরকম পরিস্থিতিতে ছিলেন, আপনাদের সেই জায়গাটায় কিন্তু শুভ পরিবর্তন আসবে, শুভ কোনো ফল প্রাপ্তি আপনার জন্য অত্যন্ত ভালো তৈরি হবে, এমনটা কিন্তু প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যেটা আপনার চতুর্থ ঘরে, অতএব আপনার স্বপ্ন, আপনার বাড়ি গাড়ি, আপনার বিষয় সম্পত্তি, মাতা পিতা এবং সাংসারিক সুখ সমৃদ্ধি চতুর্থ ঘর থেকে লক্ষ্য করা হয়। সেখানে কেতু উপস্থিত, তবে সেখানে বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে, যার কারণে খুব একটা যে নেগেটিভ প্রভাব হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তবুও কেতু রয়েছে, যেখানে মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার থাকবে। কখনো কখনো আপনি বাড়ি থেকে দূরে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, বা আপনারা এটা অলরেডি উপলব্ধি করছেন অনেকটা দিন ধরে, যেহেতু এক দেড় বছর হয়ে গেল ব্যাপারটা, যেহেতু কেতু এখানে রয়েছে। তবে সেই জায়গাটায় আপনাকে একটুখানি বুঝে শুনে চলতে হবে। যদি আপনি গাড়ি বাড়ি কিনতে চাইছিলেন, সেক্ষেত্রে মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার ঘটবে। মাথা হেলথে একটুখানি ধ্যান রাখবেন, সেটা একটু জরুরি রয়েছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে ঘটতে চলেছে, যে কি আপনার পঞ্চম ঘরের অধিপতি এই মুহূর্তে অষ্টম ঘরে অবস্থান করছে। শুক্রদেবের এই অষ্টম ঘরে অবস্থান আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ। অষ্টম ঘর হচ্ছে আপনার পরিবর্তনের ঘর, যার কারণে আপনার জীবনে পড়াশোনার ক্ষেত্রে বলুন, প্রেম জীবনের ক্ষেত্রে বলুন, কোনো পরিবর্তন এলেও আসতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনারা একটুখানি বুঝে শুনেই চলবেন। প্রেমের জায়গাটায় আপনি আপনার পার্টনারের দিকে একটু বিশেষ খেয়াল রাখবেন। পার্টনার যেমনই করুক না কেন আপনাকে আপনার দিক দিয়ে সেটা ম্যানেজ করার চেষ্টা করতে হবে, তবে আপনার প্রেম সম্পর্ক টিকবে, নাহলে একটুখানি ঝামেলা হতে পারে। পড়াশোনার জায়গায় যারা কোনো ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন বা একটু গোপন কিছু সেক্টরে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে জার্নালিজম করছেন, এই সমস্ত যারা ডিপ রিসার্চ বগেরা করেন তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা মনোযোগ ভালো থাকবে। আর আপনি আপনার সন্তানের হেলথে একটু গুরুত্ব রাখবেন। অষ্টম ঘরের শুক্রদেবের উপস্থিতি, এটা একটু গুরুত্ব রাখবেন। দেখুন, আপনাদের কথা একটা কথা বলে রাখি যে কি জ্যোতিষ চর্চা যে বিষয়টা রয়েছে এটা কিন্তু গভীর বিষয়, যে কি আপনি যদি ভাবেন শুধু পজিটিভই শুনবেন তাহলে কিন্তু আপনি ভুল শুনছেন। সবসময় পজিটিভ পাওয়া সম্ভবই নয়। গ্রহগোচরের উপস্থিতি আপনার জন্মছক গুরুত্বপূর্ণ অত্যন্ত, এই বিষয়গুলো কার্যকরী, তাই আপনাকে অবশ্যই এটা দেখে শুনে চলতে হবে। এটা গোচরের উপরে আলোচনা করে দিচ্ছি আপনাদের সঙ্গে, আপনারা মিলিয়ে দেখবেন আপনার রাশির উপর বেশ করে আলোচনা। তো হয়তো কিছুটা হবে কিছুটা হবে না, সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকের উপরে কতটা কি হবে, ঠিক আছে। পরবর্তী গুরুত্বপূর্ণ যে কি বুধ সূর্যের উপস্থিতি ষষ্ঠ করে আপনার প্রেম সম্পর্কিত ব্যাপারটা কিন্তু মানে প্রেম বিবাহ সম্পর্ক ভালো হবে পনেরো ষোলো তারিখের পরে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো হবে, যেহেতু সূর্যদেব রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে চলে আসবে।
তার আগে পর্যন্ত আপনি ঋণ থেকে মুক্তি পেতে পারেন, সুযোগ ভালো পাবেন। আপনার শত্রুপক্ষ যারা অনেক বেশি হাবি হচ্ছিল তারা অনেকটা দমন হবে, শত্রু জায়গাটা আপনারা জয়ী হবেন। শত্রু জয়ী করা যাকে বলা যায় সেই ব্যাপারটা কিন্তু ঘটতে পারে। মামলা মোকদ্দমা কেস কোর্ট কাছারি এই জায়গাগুলো থেকে আপনাদের কিছু মুক্তি পাবে, যেটা আমি আগেও বলেছি, খেয়াল রাখবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি সপ্তম ঘরের কিন্তু সূর্যদেবের উপস্থিতি, সপ্তম ঘরের সূর্যদেবের উপস্থিতি হয়ে আপনার ব্যবসার জায়গাটা অত্যন্ত উন্নতি নিয়ে আসবে। আপনার ব্যবসার জায়গায় বেশ ভালো যোগ তৈরি করবে। যাদের বিবাহ ঠিকঠাক হচ্ছিল না বা যোগাযোগ হচ্ছিল না, কথাবার্তা হচ্ছিল না, তাদের ক্ষেত্রে যোগাযোগ মাধ্যমটা তৈরি হতে পারে। সেটা কোনো ছোট ভাই বোনদের জন্য হতে পারে, অথবা অনলাইন থেকে কারোর সঙ্গে পরিচিতি হয়ে ব্যাপারটা ঘটতে পারে। মোট কথা কোনো না কোনোভাবে একটা যোগ তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনারা যারা বিদেশে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসার সময়টা অত্যন্ত ভালো যাবে, কারণ আপনার সপ্তম ঘরের অধিপতি এখন দ্বাদশ ঘরে রয়েছে। হয়তো হয়তো আপনার ব্যবসা ক্ষেত্রে কিছু খরচপাতি বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, পার্টনারের জন্য কিছু খরচপাতি বাড়তে লক্ষ্য করা যাচ্ছে। যারা অলরেডি বিবাহিত, আপনার পার্টনারের হেলথ ইস্যু হয়তো আপনারা কিছু সমস্যা উপলব্ধি করছেন, তবে সেটাগুলো খুব শীঘ্রই কিন্তু একটা পরিবর্তন আসবে। এই জায়গাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার বিবাহিত জীবন যথেষ্ট পরিমাণ একটা পরিবর্তন আসতে লক্ষ্য করা যাবে। আপনার বিবাহিত জীবনে বড়সড় কোনো লাভের সম্ভাবনা তৈরি হবে, কারণ বৃহস্পতিদেব বক্রী অবস্থা রয়েছে, লাভের ঘরের ফল আপনাকে প্রদান করছে বা করবে। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার ভাগ্য আপনাকে কতটা সহায়তা দেবে। আপনার ভাগ্যের অধিপতি স্বয়ং শনিদেব আপনার ভাগ্যের ঘরে রয়েছে, তাও আবার মার্গী অবস্থায়। আপনি হয়তো ভাগ্য রিলেটেড কিছু কাজে বাধাপ্রাপ্তি হচ্ছিলেন, অনেক বাধা বিপত্তি এসছে, হয়তো আপনি সম্পূর্ণভাবে কাজ করেছেন কিন্তু আপনার ফলস্বরূপ ফিফটি সিক্সটি পার্সেন্ট ফল পেয়েছেন। এবারে কিন্তু সেই জায়গাটায় হান্ড্রেড পার্সেন্ট ফল পাওয়ার সম্ভাবনা তৈরি করবে স্বয়ং শনিদেব। আপনি অবশ্যই আপনার কাজের জায়গায় খেয়াল রাখবেন। পিতা সাপোর্ট আপনি পেতে পারেন, এমনকি উচ্চপদ অধিকারী ব্যক্তিদের সাপোর্ট কিন্তু আপনি পেতে পারেন। সময়কালটা সেরকমই কিন্তু অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনাদের এই দশম ঘর, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার কর্মক্ষেত্র, কর্মস্থান কেমন যাবে। রাহু রয়েছে সেখানে, রাহু কেতুর উপস্থিত এখানে অলরেডি অনেক দিন ধরে। রাহু আপনাদের কখনো কখনো মাইন্ড সুইং, ভয়, দুশ্চিন্তা এই ব্যাপারগুলো আপনাদের মনে সৃষ্টি করেছে। কোনো কাজের ক্ষেত্রে, কোনো জায়গায়, ব্যবসা ক্ষেত্রে আপনি কিন্তু কোনো ডিসিশনের ক্ষেত্রে একটুখানি পিছিয়ে গেছেন, একটু দেরি হয়েছে ডিসিশন নিতে, কিছু বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন। তবে খুব শীঘ্রই আপনার সেই জায়গাটায় বড়সড় একটা প্রফিটেবল, বড়সড় একটা লাভের পজিশন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু আপনার সেই দশম ঘরের অধিপতি বৃহস্পতিদেব এখন দ্বাদশ ঘরে রয়েছে, অর্থাৎ আবার বক্রী অবস্থায় রয়েছে, যার কারণে আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো পরিবর্তন, কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনের সুযোগ থাকবে। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন আপনার কাজকর্ম পরিবর্তন করবেন, এবার কিন্তু সেই সুযোগটা আপনাদের কাছে ভালো থাকবে। এমনকি বিদেশ যাত্রা কিন্তু হয়ে যাওয়ার সুযোগটাও কিন্তু অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। বিদেশি যাত্রা হতে পারে, বিদেশি কোনো কোম্পানিতে কাজের সুযোগ আপনার তৈরি হতে পারে, সম্ভাবনা কিন্তু খুব ভালো। তবে হ্যাঁ, আপনাদের একটা কথা বলে রাখবো যে কি আপনার খরচপাতিতে লাগাম দিবেন, একটু বেহিসাবি খরচ হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। যেমন অর্থ আসবে তেমন কিন্তু ব্যয়ের সম্ভাবনাও তৈরি হতে পারে, খেয়াল রাখবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। এবারে যেসব বিষয়ে একটুখানি গুরুত্ব রাখবেন তো বললামই। এবারে গ্রহ গোচরকে ঠিক রাখতে, আপনার জন্মছককে ঠিক রাখতে আপনারা কি কি উপাচার ফলো করবেন, কিছু ঘরোয়া টিপস, কোনো বড় কিছু করতে হবে না, ছোট ছোট কিছু উপায় ফলো করবেন। প্রথমত হচ্ছে আপনি শনিদেবকে তুষ্ট করতে পারেন, এতে আপনার ভাগ্যের সাপোর্ট খুব খুব হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যে কি যদি পারেন অসুস্থ গাছে গোড়ায় সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে পারেন, জল দিতে পারেন, এতে আপনার শনিদেব অত্যন্ত তুষ্ট হয়ে থাকেন। অথবা শনি মন্দিরে পুজো দিয়ে আসতে পারেন, এতে আপনারও হবে। আর যেটা সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, সূর্যদেব আপনাকে সে জায়গাটায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রদান করবে। আর বৃহস্পতিকে ঠিক রাখতে আপনি অবশ্যই গুরুজনদের আশীর্বাদ, পরামর্শ, তাদের সেবা শুশ্রূষা করার সুযোগ পেলে অবশ্যই করবেন। আর শুক্রদেবের বীজ মন্ত্র থাকছে, ওটা অবশ্যই আপনারা পাঠ করবেন, এতে আপনার শুক্র যে জায়গায় রয়েছে, যেটা আপনার বিবাহিত বা প্রেম জীবনে যদি সমস্যা যদি হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক করে দেবে। আর আপনি পশু পাখিদের খাবার খাওয়াবেন, এতে রাহু কন্ট্রোলে থাকবে। এই কয়েকটা ব্যাপার আপনারা ধ্যান রাখবেন। আর হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনার মঙ্গল কন্ট্রোলে চলে আসবে। এই কয়েকটা ব্যাপার আপনি আপনার যেটা সমস্যা সেই ধরনের কিছু আপনি উপাচার ফলো করতে পারেন। আর্থিক সংকটের সমস্যা, তাহলে শনি আর রাহু মানে মঙ্গলকে তুষ্ট করতে পারেন। প্রেম জীবন সম্পর্ক ক্ষেত্রে খারাপ হচ্ছে, শুক্রকে তুষ্ট করতে পারেন। আর ওভারঅল সূর্যদেবকে অবশ্যই অর্পণ, জল অর্পণ করবেন। সূর্যদেব ঠিক থাকলে আপনার অনেক কিছুতেই ঠিকঠাক হয়ে যাবে। তো এই ছিল আলোচনা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।